হ্যালো মুর্শিদাবাদ, আপনারা দেখছেন TV24 Bangla আর সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বহরমপুর লালদিঘির সামনে। বহরমপুর লালদিঘির সামনে রয়েছে রিলায়েন্স ডিজিটাল। রিলায়েন্স ডিজিটাল এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় ইলেকট্রনিক্সের উপরে দিচ্ছে সর্বোচ্চ 10% অবধি ডিসকাউন্ট। তবে আর দেরি না করে আমরা চলুন ভেতরে যাই আর ভেতরে গিয়ে দেখি কোন প্রোডাক্টের উপরে কি কি বিষয়ের উপরে তারা ডিসকাউন্ট দিচ্ছে। তবে আর দেরি নয়, আসুন ভেতরে। Thank you. তাহলে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রিলায়েন্স ডিজিটাল স্টোরের ভেতরে। হ্যাঁ, এই স্টোরের ভেতরে আমরা আপনাদের দেখাতে পারি আজ প্রচুর প্রোডাক্ট। আর এদের যে প্রোডাক্টের সেল আছে, এই সেল কিন্তু একটা অন্য বিষয়ের উপরে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপরে কিন্তু নির্ভর করে। কারণ আফটার সেল যে সার্ভিসটা আমাদের প্রয়োজন হয়, অনেক সময় আমরা আমাদের যে প্রোডাক্টটা নিই, তারপরে তার যে সার্ভিস কোথায়, কিছু হয়ে গেলে সার্ভিস তার কোথায় করাবো, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করতে হয়। কিন্তু রিলায়েন্স ডিজিটাল থেকে সে প্রোডাক্ট যদি আপনারা পারচেস করেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একদম নিশ্চিত থাকা যায়। আর যেটা আমাদের আরও একটি অন্যতম বিষয়, যে হলফ করে বলাই যেতে পারে, রিলায়েন্স ডিজিটালের থেকে বেশি ডিসকাউন্ট বা এর থেকে কম দামে প্রোডাক্ট কিন্তু পুরো মুর্শিদাবাদে আপনাদের আর কেউ দিতে পারবে না। তাহলে আর দেরি না করে আমরা এবার প্রোডাক্টগুলো কি রয়েছে বা কোন প্রোডাক্টের উপরে কত ডিসকাউন্ট রয়েছে চলুন জেনে নিই। আমার পেছনে কিন্তু স্ক্রিন রয়েছে টিভির, আর এই মুহূর্তে আমাদের সাথে এই ডিপার্টমেন্টের যিনি রয়েছেন টিএল, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম মমিন শেখ।
আপনি আমাদের কোন বিষয়গুলো, কোন স্ক্রিন কোনটা কি আছে ডিটেল যদি।
আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি, এটা আমাদের অফারে রয়েছে। আমাদের 32 ইঞ্চি থেকে শুরু করে 43 ইঞ্চি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি। 32 ইঞ্চি আপনি পেয়ে যাবেন 8,000 থেকে স্টার্টিং।
আচ্ছা,
43 ইঞ্চি আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 43 ইঞ্চি আপনি, সেটা মডেল রয়েছে, এই মডেলটা রয়েছে এখানে হচ্ছে 8,000 টাকা দিয়ে 32 ইঞ্চি এই মডেল রয়েছে।
যেটা 8000 বললেন সেটা কোন মডেল?
43 ইঞ্চি আপনি এই সাইডে পেয়ে যাবেন 17,000 থেকে স্টার্টিং, এই সাইডে রয়েছে। ইভেন আদার্স এই দিকটা রয়েছে আপনার 50 ইঞ্চি রয়েছে, 55 ইঞ্চি রয়েছে, সেটাও প্রাইস ডিফারেন্স রয়েছে। আপনি আমাদের এখানে পেয়ে যেতে পারেন QLED, আপনি সবথেকে কম দামে, প্লাস QLED starting হচ্ছে প্রায় 70,000 টাকা।
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলোর সর্বোচ্চ প্রাইস কি আছে আর সর্বোচ্চ স্ক্রিন সাইজ কি আছে?
সর্বোচ্চ স্ক্রিন সাইজ আমাদের কাছে আপনি 98 ইঞ্চেস অবধি পেয়ে যাবেন।
আচ্ছা, আর সেটার প্রাইস?
সেটা প্রাইস অ্যাপ্রক্স রয়েছে কিছু, এটা স্যার ডিসকাউন্ট হয়ে যাবে আমাদের কাছে।
তাহলে একটা ডিসকাউন্টের কথা কিন্তু সবসময় কিন্তু ওনারা বলছেন যে প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট, আর এছাড়া এই মুহূর্তে যেটা সেল রয়েছে সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে কার্ডের পারচেসে, ঠিক তাই বলছি তো?
একদম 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 একদম।
আর এর সাথে যেটা রয়েছে ওই যে একটা সিনেমা ফিলিংস, সেটা যেন কি বলছিলেন আপনি?
একদম। সেটার জন্য সাউন্ড বার।
আচ্ছা,
সাউন্ড বার যদি আপনি নেন, বাড়িতে আপনি বসে পুরো সিনেমা ফিলের মতো আপনি পেয়ে যাবেন, সিনেমা হলের মতো।
একবার সেই ঝলকটা কিন্তু আমরা দেখবো সাউন্ড বারে, ঠিক আছে?
একদম একদম।
আর আসুন, সাউন্ড বারটা নিয়ে একটু বলুন। হ্যাঁ, এই সাউন্ড বারটা নিয়ে যা বলছিলেন।
হ্যাঁ, সাউন্ড বারটা যেটা বললাম, সাউন্ড বার, এই সাউন্ড বারগুলো আপনি নিলে টিভির মতো সিনেমা হলের মতো আপনি বাড়িতে পুরো ফিলটা করতে পারবেন। লাইক আপনি সিনেমা হলে যে গিয়ে যে সময়টা দিন, 3 ঘন্টা বা 2 ঘন্টা সময় দিচ্ছেন, সেই ফিলটা আপনি নিজের বাড়িতে বসে আপনি পাবেন। ইভেন যদি আপনি টিভির সাথে, যে টিভিগুলো আপনাকে দেখালাম 43 ইঞ্চি বা 32 ইঞ্চি, টিভির সাথে যদি আপনি সাউন্ড বারটা নেন, সেটা কম্বো অফারেও আপনি সেভ করতে পারবেন। ধরুন এটার দাম রয়েছে এখন 44,990 টাকা, আপনি এর সাথে টিভির সাথে নিলে আরও 2000 টাকা প্লাস অ্যাডিশনাল আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একদম একদম। এরপরে আরো অনেক ডিসকাউন্টের কথা কিন্তু আমি শুনেছি। আর কোন ডিপার্টমেন্ট আমরা এবার যাব?
এবার আপনাকে নিয়ে চলে যাচ্ছি আমি মোবাইল ডিপার্টমেন্ট, সেখানেও প্রচুর ডিসকাউন্ট রয়েছে, অ্যাপেল রয়েছে, ভিভো, ওপো মোবাইল রয়েছে, তার সাথে অ্যাসিওর্ড গিফটও রয়েছে, সেটাও দেখে নিতে হবে।
আচ্ছা, এই গিফটের ব্যাপারটা কিন্তু বেশ লোভনীয়, ওটা না দেখে কিন্তু থাকা যাবে না।
একদম একদম।
তাহলে আমি ক্যামেরা পার্সনকে রিকোয়েস্ট করব আমাদেরকে একদম সেই ডিপার্টমেন্টে নিয়ে যাওয়ার জন্য।
এবার ডিজিটাল ইন্ডিয়া সেল চলে এসেছে, যেহেতু এবার সবথেকে বিগেস্ট অফার চলছে আমাদের রিলায়েন্স ডিজিটালে, তো সেই ক্ষেত্রে এবার আকর্ষণীয় গিফটও থাকছে এবং মানে সবথেকে বেস্ট ডিসকাউন্ট থাকছে আমাদের রিলায়েন্স ডিজিটালে।
একদম একদম। আচ্ছা, ঠিক ঠিক, একদম একদম, আর দেরি না করে।
তো চলুন দেখানো যাক আমাদের ফোনগুলো, মডেলগুলো। তো আমাদের স্টার্টিং এখান থেকে স্টার্ট হচ্ছে আর কি।
হ্যাঁ,
আপনার ওপো A38 মডেলটা রয়েছে 4/128 জিবি দিয়ে, 5000 এমএচের ব্যাটারি, AI camera option থাকছে, 5000 এমএচের ব্যাটারি রয়েছে এর মধ্যে, ঠিক আছে। এটা আপনার পেয়ে যাচ্ছেন 9000-এ, ঠিক আছে।
9000। আচ্ছা
প্লাস এছাড়া রয়েছে আপনার এখানে ভিভোর মডেল পেয়ে যাবেন, এছাড়া ওপো, স্যামসাং, সব রকম ওয়ান প্লাস, A to Z আপনি কোম্পানি এখানে মডেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, আর গিফটের ব্যাপারটা যদি আরেকটু দর্শক, কারণ এই একটা বিষয় যেটা কিন্তু আমরা প্রত্যেকে যতই যা থাকুক না কেন গিফট কিন্তু একটা আলাদাই আকর্ষণকারী করে, তাই না?
গিফট, আচ্ছা আচ্ছা, গিফট দেখুন, এবার আপনি প্রোডাক্ট কিছু পারচেস করছেন, ডেফিনেটলি আপনি গিফট পাচ্ছেনই, শিওর গিফট পাচ্ছেন আপনি, ঠিক আছে।
গিফটের ব্যাপারটা যদি একটু ডিটেলসে বলে দেন।
এছাড়া আপনি আর এবার যদি ফাইন্যান্সে নেন, ফাইন্যান্সের ভালো স্কিমও রয়েছে, তার সঙ্গে ভালো অফারও রয়েছে, ঠিক আছে। এবার তার জন্য তো আপনাদেরকে এখানে ভিজিট করতেই হবে।
হ্যাঁ,
এই আকর্ষণীয় অফারের জন্য এইবার 15 আগস্টে আমাদের সবথেকে বড় ধামাকা অফার থাকছে রিলায়েন্সের, সঙ্গে থাকছে স্পেশাল গিফট অফার।
আচ্ছা, আর বাদ বাকি প্রোডাক্টগুলো আমরা এবার দেখে নেব।
তো সামনে চলে আসুন, আমাদের এখানে রয়েছে ওয়ান প্লাস রয়েছে, ভিভো রয়েছে, ওপো রয়েছে। রিসেন্টলি এক্সক্লুসিভ যে মডেলগুলো লঞ্চ হয়েছে আমাদের, এগুলো মডেলগুলো আপনি পেয়ে যাচ্ছেন। ওপো F25 Pro পেয়ে যাবেন, ভিভো Y200 Pro পেয়ে যাচ্ছেন আপনি। এছাড়াও ওয়ান প্লাসও পেয়ে যাচ্ছেন, ওয়ান প্লাস Nord 4 মডেলটা পেয়ে যাচ্ছেন। প্লাস আপনি যদি এখন দেখেন আমাদের সবথেকে বেস্ট এখন অফার চলছে, আপনি আইফোনের ওপরও অফার পেয়ে যাবেন। আপনি নিউ জাস্ট অ্যারাইভেল প্রোডাক্ট যে আপনার লঞ্চ করেছে Oppo Reno 12 series 12 Pro পেয়ে যাচ্ছেন আপনি। এছাড়া আপনি স্যামসাংয়ের মডেলও পেয়ে যাচ্ছেন, স্যামসাং S23 FE এখন বিশেষ আপনি বেস্ট অফারে পেয়ে যাবেন। প্লাস আপনি যদি আইফোন দেখেন, সেক্ষেত্রে আইফোনও আপনি বেস্ট অফারে পেয়ে যাচ্ছেন, পুরো 48,600-তে পেয়ে যাবেন আপনি এখন।
আচ্ছা, আইফোনের উপরে কি একটা, হ্যাঁ এই বিষয়, আচ্ছা মানে শুধু আসার অপেক্ষা কিন্তু আপনাদের স্টোরে শুধু আসতে হবে, তারপরে বাদবাকি অফারের ডিটেলস কী আছে এবং সেটা আপনি কিভাবে পেতে পারেন এখানে কিন্তু আমাদের টিম লিডাররা রয়েছে আপনাদেরকে গাইড করে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে।
জাস্ট আপনি কার্ড নিয়ে আসুন, আমরা অফার করে দেবো। 15 প্রো ম্যাক্স, এদিকে যেমন লঞ্চ হয়েছে আপনার স্যামসাংয়ের যেটা fold series, new fold 6 সিরিজও আপনি পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় অফারে পেয়ে যাবেন। প্লাস এখানে রয়েছে ফ্লিপ 6 AI, totally AI দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি, এখন রিসেন্টলি লঞ্চ হচ্ছে ডুয়েল 5Gর সঙ্গে, এই মডেলগুলো টোটালি পেয়ে যাবেন। এছাড়া রয়েছে স্যামসাং S24 ultra রয়েছে, আকর্ষণীয় অফারে পেয়ে যাবেন। জাস্ট আপনারা আসুন, একবার ভিজিট করুন এবং অবশ্যই আপনাদের কার্ড কাস্টমার যদি হন তো বিশেষ ডিসকাউন্ট তো রয়েইছে, ঠিক আছে। তো সঙ্গে তো গিফট হ্যাম্পার রয়েছে। এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন ভিভো X3 fold, ঠিক আছে। তো রিসেন্টলি লঞ্চ এটাই মডেলটা, এটাও আপনি বেস্ট প্রাইস আমরা করে দেবো। প্লাস জাস্ট আপনারা আসুন, ভিজিট করুন, কার্ড নিয়ে আসুন, তারপরে সেটা দায়িত্ব, অফারের দায়িত্ব এবং গিফটের দায়িত্ব সেটা আমাদের।
ঠিক তাই, ঠিক তাই। আমরা এরপরে চলে যাব অন্যান্য কি এক্সেসরিজ রয়েছে সেগুলোর বিষয়ে একবার নজর আমরা কিন্তু দেব।
এছাড়া রয়েছে এছাড়া অ্যাক্সেসারিজের উপরে রয়েছে স্পেশাল ডিসকাউন্ট অফার রয়েছে। প্রত্যেক অ্যাক্সেসারিজের উপরে আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা অফার, পুরো বেস্ট প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন রিলায়েন্স ডিজিটালে, ঠিক আছে। সমস্ত প্রোডাক্ট, স্মার্ট ওয়াচ বলুন, হেডফোন বলুন, পাওয়ার ব্যাঙ্ক বলুন, কেবিল বলুন, A to Z প্রোডাক্টের উপরে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আর এই যে অফারটা এই মুহূর্তে কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে টিল 20 অগস্ট পর্যন্ত স্পেশাল অফার, এমনকি পুরো মাস ধরেই থাকছে আরও স্পেশাল অফার, তাই তো?
একদম।
Namaste ma'am, welcome to Reliance Digital.
Thank you so much. Key key offer রয়েছে এই মুহূর্তে? একদম সোজা জাম্প করবো আমরা অফারের পেছনে, কারণ এই যে এক্সাইটমেন্ট না, 10% ডিসকাউন্ট কি হচ্ছে কি হচ্ছে রিলায়েন্স ডিজিটালে, সেটা একদম জানতে হবে। কোন প্রোডাক্টে কি রয়েছে?
এখন জাস্ট ওয়াচের জন্য বেস্ট অফার চলে এসেছে, যাতে জাস্ট আপনার 999 থেকে স্টার্টিং,
999, অনলি 999, তাই তো?
এবং এর সঙ্গেও আপনি পেয়ে যাবেন এখন যে বয়েজ ম্যারেজ কম্বো যে অফারগুলো চলছে তার মধ্যে এটাতে আপনি পেয়ে যাবেন, এটার ম্যারেজ কম্বো যে অফারের ওয়াচের মধ্যে রয়েছে, যেটাতে আপনি বয়েজের এবং লেডিসের দুটো ওয়াচই আপনি এর মধ্যে পাবেন, যার এমআরপি রয়েছে আপনি জাস্ট এখানে দেখতে পারবেন 21998-এর এমআরপি রয়েছে।
একটু প্রোডাক্টটা যদি সাথে দেখায়।
এটা এখন স্পেশাল ডিসকাউন্টে চলে আসছে আপনার 2999-এ স্যার,
2999-এ ব্রাইড গ্রুমকে গিফট করার জন্য বলুন বা একে অপরকে গিফট করার জন্য বেস্ট গিফট কিন্তু এই মুহূর্তে ফায়ার বোল্টে।
একদম বেস্ট।
আমার হাতেও যদিও বা একটা ফায়ার বোল্টের কিন্তু ওয়াচ কিন্তু রয়েছে, আমি জানি প্রোডাক্টটা ভীষণ ভালো। অন্যান্য কি প্রোডাক্ট রয়েছে?
অন্যান্যর মধ্যে আপনি স্যামসাংয়ের মধ্যে পেয়ে যাবেন অ্যামাজফিট আপনি মাল্টি ব্র্যান্ডের আপনি প্রোডাক্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে এবং সেটা হিউজ ডিসকাউন্টের উপরেও রয়েছে, যেটা আমাদের এখন যে ডিজিটাল ইন্ডিয়া সেল চলছে সেখানের মধ্যেও আপনি যদি দেখতে চান ক্রেডিট কার্ডের ওপরে হোক, ডেবিট কার্ডের ওপরে হোক বা ইউপিআই পেমেন্টের উপরে হোক বা মাল্টি কার্ডের ওপরেও আমাদের কাছে হিউজ অফার এসছে ম্যাম।
আর এই অফারটা চলছে কিন্তু স্পেশাল অফার চলছে 20 আগস্ট পর্যন্ত, তাই তো? এমনকি শুধু তাই নয়, পুরো অগস্ট মাস পর্যন্ত আপনাদের অফার্স চলছে, তাই তো?
আর রিলায়েন্সের হিস্টোরিতে মানে এটা বিগেস্ট অফার এবার স্টার্ট হয়েছে ম্যাম।
সেটা কিন্তু আমরা জানি, কারণ রিলায়েন্সের কাস্টমার ফুটফল সে কথা বলে, তাই তো? আমরা এরপরে চলে যাব অন্য ডিপার্টমেন্টের ওপরে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা ল্যাপটপ ডিভিশনে। আর ল্যাপটপ ডিভিশনে আপনি আমাদেরকে আজকে কোন কোন কি কি প্রোডাক্ট রয়েছে কি দেখাবেন?
হ্যাঁ ম্যাম, নমস্তে সবাইকে।
হ্যাঁ,
15 অগস্টের আমাদের ডিজিটাল ইন্ডিয়া সেল অলরেডি চলে এসেছে। তো তার মধ্যে বিশেষ একটা হাইলাইট এখন ল্যাপটপের অফারে চলছে।
আচ্ছা, কোনটায় কি রয়েছে সেই প্রোডাক্ট?
যেমন কোনটায় বলতে গেলে সব ল্যাপটপে অফার রয়েছে এখন। আর বিশেষ করে বলতে গেলে আমাদের হাইলাইট এখন ল্যাপটপের স্টার্টিং বলতে গেলে জাস্ট 29,999, জাস্ট 29,999 and above.
29,999। আচ্ছা,
তার উপরে মাল্টিপল ব্যাংকস, যে কোনো ব্যাংকের কার্ডসের উপরে যা প্রাইস আছে তার উপরে অলরেডি আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সেটা 10% পর্যন্ত, আপ টু 10% পর্যন্ত।
আপ টু 10%
তাহলে একবার আমরা কোন ল্যাপটপটায় কোন ফেসিলিটিস কী রয়েছে আর নতুন আপডেট ভার্সন কী রয়েছে, সেটার বিশেষত্ব কী রয়েছে যদি একবার বলে দেন।
2024-এর লেটেস্ট কনফিগারেশন 29,999-এ আসছে হচ্ছে আমাদের আসুসের ল্যাপটপ, যেমন কি আপনি দেখিয়ে দিচ্ছি ওদিকে। সেকেন্ড হচ্ছে আমাদের গেমিং সিরিজের ল্যাপটপ চলে আসবে হচ্ছে 53,000-এ ফ্রম এইচপি।
আচ্ছা,
ম্যাকবুক স্টার্টিং আমাদের রয়েছে হচ্ছে 74,999, তার উপরে অ্যাডিশনাল আরও যে ডিসকাউন্টগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। প্লাস আমাদের যেই অ্যাডিশনাল বেনিফিট বলতে গেলে 24 মান্থের নো কস্ট ইএমআই, 0 ডাউন পেমেন্টে।
আর সবথেকে যেটা একটা অসুবিধা হয়, যে কোনো একটা প্রোডাক্ট যদি আমরা নিয়ে থাকি তার পরবর্তী একটা সার্ভিসিংয়ের যেটা ইস্যু থাকে সেটার ব্যাপারে যদি একটুখানি আমাদের দর্শকদের অবগত করে দেন যে।
হ্যাঁ, অনেস্টলি বলতে গেলে Reliance as a brand ma'am, Reliance Digital completely a service oriented brand. Any problem, any issue regarding on product, regarding on service, we will take care of that completely. And next হচ্ছে বাকি দেখা গেল কাস্টমার ফিডব্যাক।
ঠিক,
তো অলমোস্ট আমরা চাই যে প্রত্যেকটা কাস্টমার ওইখান থেকে প্রোডাক্ট পারচেস করার পর হ্যাপি।
এই একটি ভীষণ বিষয়, মানে বিষয় যেটা যে আমরা একটি প্রোডাক্ট নিলাম আর তার পরবর্তীতে সেটা নিয়ে যদি কোনো কিছু হয়ে যায় আমরা কোথায় যাব, সেই বিষয়ে কিন্তু রিলায়েন্স ডিজিটাল নিশ্চিত করছে।
রয়েছি আমরা ডিজিটালের সেকেন্ড ফ্লোরে, আর এই ফ্লোরে রয়েছে স্মল অ্যাপ্লায়েন্সেস, কিচেন অ্যাপ্লায়েন্সেস, আর দেখতে পাচ্ছি পার্সোনাল কেয়ার। যদি ডিটেলসটা বলেন কোন প্রোডাক্ট কি কি ডিসকাউন্ট রয়েছে?
অবশ্যই ম্যাম, আপনি এদিকে চলে আসুন। প্রথমত এখানে যেটা রয়েছে, প্রথমত আমাদের এটা বিগ অফার যেটা বল স্মল, আপনি যদি বাই ওয়ান একটা যদি নেন 5% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হবে, buy two 10%, buy three 15%
একদম একদম। okay, মানে এটা সর্বোচ্চ 15% পর্যন্ত এগুলোতে এই মুহূর্তে ডিসকাউন্ট, তার সাথে রয়েছে কার্ডের উপরে 10%, মানে 25%-এর মতো ডিসকাউন্ট আমরা এই প্রোডাক্টের উপরে পেতে পারি অ্যাকর্ডিং টু কন্ডিশন।
discount, কার্ডের উপর ডিসকাউন্ট। হ্যাঁ, পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে ম্যাম। তো এখানে আমরা এটা হচ্ছে মাইক্রোওভেন পেয়ে যাবেন, প্লাস ওয়াটার পিউরিফায়ার রয়েছে, ভ্যাকুয়াম ক্লিনার, এমন সামনে যেহেতু শীত যেহেতু আসছে যেহেতু, সেক্ষেত্রে আপনার গিজারও আপনার অ্যাভেলেবেল রয়েছে।
তবে এরপরে আমরা দেখে নেব আমাদের এরপরে আর কোন অ্যাপ্লায়েন্সেসের ওপরে কতটা কে ডিসকাউন্ট রয়েছে। আমাদের সাথে আজকে এই মুহূর্তে রয়েছে।
অভিজিৎ মুখার্জি। নমস্কার ম্যাম। অ্যাকচুয়ালি আমাদের রিলায়েন্সে 12 মাসই একটা অফার চলতে থাকে।
আচ্ছা
বেসিক্যালি এই 15ই আগস্টে আমরা এটাকে বলে রাখি, 15 উপলক্ষে বলে থাকি DIS, digital India sell. এখানে প্রথম কথা, আপনি 10% up to 10,000 cashback পেয়ে যাবে, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং বিভিন্ন লিডিং ব্যাংকের কার্ডের ওপরে।
আচ্ছা
যদি আমি এই ফ্রিজটা দেখি, এটাকে আমরা বলে থাকি HBS। এর দাম 590 লিটার ফ্রিজ পেয়ে যাচ্ছেন জাস্ট 59,490, তারপর আরও ডিসকাউন্ট, রাইট?
আচ্ছা।
যদি আমি একটা নর্মাল সিঙ্গেল ডোরে যাই, এদিকে আছে ওয়ার্লপুলের মতন কোম্পানি, যেটা আমি পেয়ে যাচ্ছি 16,250, তারপরে আরও ডিসকাউন্ট। এরকম করে করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বিভিন্ন huge discount, huge price drop, ভালো প্রাইস, মানে ইজি টু ইউজ যদি বলা যেতে পারে যে আজকের ডেটে যদি 15 আগস্টে কেউ পারচেস কিংবা তার অফার অলরেডি স্টার্ট, আমাদের বিভিন্ন প্রাইস দেখছেন, বিভিন্ন আমাদের সমস্ত প্রাইস বড় বড় ভিএম লেগে গেছে, সমস্ত আপনি যদি দেখিয়ে দিতে পারেন এক একটা ফ্রিজ। যেমন আমার এই একটা ফ্রিজ দেখালাম আপনাকে, হায়ার, এলজি, স্যামসাং। যদি আমি হিউজ কালেকশন, বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রকম প্রাইস আপনার হিউজ
বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের আমরা প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছি, আর প্রত্যেকটি প্রোডাক্টের উপরে রয়েছে একটা huge discount.
বিভিন্ন প্রাইস, মানে অ্যাটলিস্ট huge discount Price আছে। এবং বিভিন্ন কার্ডের উপরে যদি আপনার বিভিন্ন, যে প্রথমে যেটা বললাম লিডিং ব্যাংক কার্ড আপনার যাবেন, বিভিন্ন অফার্স যে থাকবে, ব্যাংকের অফার নানা রকম সব কিছুই আপনি পেয়ে যেতে পারেন। এবং ফাইন্যান্সের অপশান তো আছেই, যে ওইটা তো একদম মানে মানে খুব ভালো জিনিস যে ওই ফাইন্যান্সের দিক থেকে আমাদেরও খুব ভালো অফার থাকবে।
একদম।
এইটা বিভিন্ন আপনি দেখিয়ে দিতে পারেন, সমস্ত বিভিন্ন ভ্যারাইটিস টাইপের আপনার ফ্রিজ আপনি এখানে পেয়ে যেতে পারেন।
ওয়াশিং মেশিন আমাদের স্টার্ট হচ্ছে আপনার 9,990 সেমি অটোমেটিক থেকে, ঠিক আছে।
আচ্ছা
আর অটোমেটিক যদি যান আমাদের স্টার্ট হচ্ছে আপনার 15,000 টাকা থেকে, ঠিক আছে,
আচ্ছা, এগুলো সব ফ্রন্ট লোডেড এবং কি টপ?
টপ লোড, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবার ফ্রন্ট লোড যদি যান আমাদের স্টার্টিং আছে IFB 31,290, ঠিক আছে।
আচ্ছা
প্লাস আপনার LG রয়েছে, IFB রয়েছে, ব্র্যান্ড ভেরিয়েশন প্রচুর রয়েছে, LG, Samsung, IFB সব রকম ব্র্যান্ডই আপনার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, একটু প্রাইসগুলো?
প্রাইস যদি যান আপনার এটা আসছে 9,990 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আর ফ্রন্ট লোড যদি যান আমার কাছে 31,290 থেকে স্টার্টিং রয়েছে। এটারও হলো প্লাস আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যদি থেকে থাকে ওখানটা আরও এক্সট্রা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
স্টার্টিং রয়েছে, তাই তো? আচ্ছা, এরপর আমরা কোন প্রোডাক্টটা দেখছি?
এরপর যদি যান আপনি এসিতে চলে যাবেন, এই মুহূর্তে ব্লু স্টার বলুন, হায়ার, এমনকি LG-র মতন ব্র্যান্ডের মতো স্টক ক্লিয়ারেন্স ভালো অফার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, সব আপনার কাছে, আপনি একজন সেলস পার্সন, সব থেকে আপনাদের কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেলেবল ডিমান্ড?
মুভেবল যদি বৈশাখ যদি বলে থাকেন ব্লু স্টার, LG, এমনকি আমার ডাইকিন, প্যানাসোনিক, ঠিক আছে।
আচ্ছা, আর এইগুলো সমস্ত সার্ভিসিং এর দায়িত্ব আপনার?
টোটালটা রিলায়েন্স ডিজিটাল।
আচ্ছা,
এমনকি আমাদের এখানে এক্সচেঞ্জের অফারটা অ্যাভেলেবেল রয়েছে,
রয়েছে। পুরনো এসি যাদের কাছে রয়েছে তারা যদি চায় সেই এসিগুলো আপনাদের কাছে এক্সচেঞ্জ করে নতুন যে প্রোডাক্ট তাদের পছন্দ সেগুলো নিতে পারে, তাই তো?
নিতে পারবেন,
আর শুধু তাই নয়, পরবর্তীতে সেই সমস্ত যে প্রোডাক্টটি নিচ্ছে সেই প্রোডাক্টের সমস্ত রকম দায়ভার কিন্তু রিলায়েন্স ডিজিটাল নিচ্ছে, যে একদমই তাই।
যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস রয়েছে।
এতক্ষণ তাহলে আমরা রিলায়েন্স ডিজিটালের স্টোরে দাঁড়িয়ে কোন প্রোডাক্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, আর তার থেকেও বিশেষত 15ই আগস্টের যে সেল অফার, রিলায়েন্স ডিজিটালের সবথেকে বড় ইলেকট্রনিক্সের উপরে যে মহা ধামাকা চলছে, তাতে 10% সর্বোচ্চ ব্যাংক ক্রেডিট অথবা ডেবিট কার্ডের উপরে 10% সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে। এতক্ষণ ধরে আমরা সমস্ত প্রোডাক্টগুলোই দেখলাম, সমস্ত ফ্লোরে গিয়ে আপনাদের কাছে আমরা এটাই বলবো যে যদি আপনারা পরবর্তীতে যদি ভেবে থাকেন যে প্রোডাক্ট নিয়ে পরবর্তীতে যদি কোনো রকমের কোনো অসুবিধে হয়ে থাকে কোথায় সার্ভিসিং করব, তাহলে কিন্তু নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেসের জন্য রিলায়েন্স ডিজিটালে আসতেই পারেন, কারণ এদের কাছে রয়েছে এদের নিজস্ব সার্ভিস সেন্টার। আর এই 15ই আগস্ট মহাধামাকা সেলের যে ডিসকাউন্ট রয়েছে তা কিন্তু একদমই একদমই অকল্পনীয়। পুরো মুর্শিদাবাদে এই মুহূর্তে রিলায়েন্স ডিজিটালের থেকে কম দামে কোনো প্রোডাক্ট কিন্তু আর কেউই দিতে পারবে না। তাহলে অপেক্ষা না করে আজই চলে আসুন রিলায়েন্স ডিজিটালে। এই অফার চলবে আগামী 20 আগস্ট পর্যন্ত, স্পেশাল অফার কিন্তু পুরো মাস পর্যন্তই রয়েছে। Offers, offer and offer.
রিলায়েন্স ডিজিটাল, টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance, আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।